হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। কদিন থেকে আমি কোনো রকম ভিডিও আপলোড করিনি, কারণ আমার মন একটুও ভালো ছিল না। কতগুলো ব্যক্তিগত সমস্যা জীবনে চলে আসে, সেগুলোকে ওভারকাম করতে কিন্তু একটু সময় লেগে যায়। আর আমি না মনে করি এই যে সোশ্যাল প্ল্যাটফর্মটা, এখানে সমস্ত আনন্দের মুহূর্তগুলোই আমি শেয়ার করব, আর আমার যে দুঃখগুলো সেগুলো থাক না শুধুমাত্র আমার মধ্যেই, সেগুলো কারোর মধ্যে আমি শেয়ার করতে চাই না। তো আজকে অনেকদিন পর ভাবলাম চলো একটা ছোট্ট করে ব্লগ শেয়ার করি, আর সেই ব্লগটাই হবে আমার একটা খুব সুন্দর একটা দিনের মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। আর একটা কারণেও আমি ব্লগ করি না এখন খুব একটা বেশি, সেটা হলো আমার ছেলে ব্লগিং দেখলেই ও ফোন নিয়ে টানাটানি করে, মানে আমার বড় ছেলে। তার জন্য আমি নিজে থেকে একটু কন্ট্রোল করে নিয়েছি, কারণ বাচ্চাদের ভবিষ্যৎটা আমার কাছে মনে হয় যে একটু আগে, তাই জন্যই আমি ব্লগিংটা এখন একটু কমই করি। তো যা হোক, আজকে দেখো আমি তানিশকে নিয়ে একটু বসেছিলাম, ওর সাথে একটু খেলছিলাম, কারণ এই সময় ত্রিশ ছিল না, ওর গেছিলো ড্রয়িংয়ে। তাই ভাবলাম আমি আর তানিশ একটুখানি সময় কাটাই। আর দেখো সুপ্রিয়ও চলে এসেছে, ও আসার পর ও একটু ছেলের সাথে খেলা করবে বলে বসে গেছে। আর আমার দুই ছেলেই না, আমি যতই সারাদিন ওদের পেছনে থাকি, ওদেরকে খাওয়াই, ঘুম পাড়াই, যাই করি না কেন, ওরা কিন্তু ওদের বাবাকেই সবচেয়ে বেশি ভালোবাসে। আর বাবা আছে মানে ওদের কাছে পুরো পৃথিবী আছে, এটাই ওদের কাছে। আমার মানে আমার কাছে সারাদিন থাকেই, তো মায়ের কাছে অতটা ওর ওদের কমফোর্টেবল লাগে না। ওরা যখন বাবা আসে না ভীষণ আনন্দ পায়, ভীষণ বাবার সাথে খেলতে পছন্দ করে। এখন যেহেতু ত্রিশ নেই তাই জন্য ওকে তোমরা দেখতে পাবে না, কিন্তু ত্রিশ আসলেও মানে যখন থাকে ওর বাবার সাথেই সারাক্ষণ ও বসে থাকে, গল্প করে, খেলবে, পড়বে, সমস্ত কিছু বাবার সাথে। আর ওর বাবাও কিন্তু ওদেরকে বকা মারা একদম পছন্দ করে না। তাই আমি যখন কখনো মানে মেজাজ হারিয়ে ফেলি কোনো কাজ করতে করতে, হয়তো ওদের দুষ্টুমির জন্য একটু বকা দিয়ে ফেলি, তো তখন কিন্তু আমার বর একদম মানে স্ট্রিক্টলি আমাকে বলে যে একদম ওদেরকে বকবে না। তো এইভাবেই চলছে আমাদের সংসার। আমি যতই করি না কেন, দেখেছো তো আমার ছেলেরা কেমন বাবাকে ভালোবাসে, বাবার জন্যই ওদের সমস্ত কিছু। তো যা হোক, এখন হচ্ছে তোমাদের সাথে যে ব্লগটা শেয়ার করব সেটা হচ্ছে মূল ব্যাপারটা হচ্ছে আমার হাজব্যান্ড প্রত্যেক বছর একটা করে ডকুমেন্ট একটা ম্যাগাজিনে মানে পাবলিশ করে। তো এবছরও পাবলিশড হয়েছে ওর পেপারটা, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এটা প্রত্যেক বছরই ও করে, তো এটা করে। আর আমার তো ভীষণ আনন্দ হয়, কারণ পুরোটাই টেকনিক্যাল ব্যাপার স্যাপার, আমি তো কিছুই বুঝি না, কিন্তু যখনই দেখি ওর লেখা পাবলিশ হয়েছে আমার ভীষণ আনন্দ হয়। তো ও আজকে এই ম্যাগাজিনটা এসেছিলো, তা আমি বলেছিলাম তুমি যখন ওপেন করবে আমি একটা ভিডিও করব। এই যে এই ম্যাগাজিনেই ওর ভিডিওটা পাবলিশ হয়েছে। তো এখানে ওর ডেজিগনেশানটা ম্যানেজার হবে, ইসিআইএল এর ম্যানেজার, কিন্তু ভুলবশত আগের ডেজিগনেশানটাই ওটার মধ্যে ইনক্লুড করা আছে বলে চলে এসেছে। তো প্রথমে আমরা দেখছিলাম কোথায় ওর কন্টেন্টটা দিয়েছে, তারপরে লাস্টে দেখতে পেয়েছি যে ওর কন্টেন্টটা কোথায় আছে। তো সেই পেজটা ওপেন করে আমি দেখলাম, আর ওর নামটা দেখতে পেয়ে কিন্তু আমার ভীষণ ভালো লাগলো। তো সেই সুন্দর মুহূর্তটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে তানিশও দেখছে ওর বাবার আর্টিকেল। আর এই দেখো আমার বরের নাম একদম জ্বলজ্বল করছে। তো এই আনন্দের মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার না করে আমি কি করে পারি বলো? তাই জন্য এই মুহূর্তটা একটা মেমোরেবল করে রাখার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা জানিও তোমাদের কেমন লেগেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমরা খুব ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভ্লগে। টাটা!